بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা কি জানেন এমন একটি আমল আছে যা আপনার জীবনের সমস্ত অভাব, দুশ্চিন্তা ও বিপদ মুহূর্তের মধ্যে দূর করে দিতে পারে? এমন একটি আমল যা কেবল আপনার দুনিয়ার জীবনকে নয়, বরং আপনার কবরের অন্ধকার এবং কিয়ামতের ময়দানের ভয়াবহতা থেকেও আপনাকে মুক্তি দেবে। ইসলামের ইতিহাসে এমন একটি আমলের কথা বর্ণিত আছে যার শক্তি এতটাই বিশাল যে এর মাধ্যমে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার প্রতি বিশেষ রহমত বর্ষণ করেন। আর সেই অলৌকিক আমলটি হলো দুরুদ শরীফ।
আজ আমরা এমন দুটি শ্রেষ্ঠ দুরূদ শরীফের কথা জানব যার নিয়মিত পাঠ আপনাকে আল্লাহর প্রিয় বান্দা এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটতম উম্মতের অন্তর্ভুক্ত করবে। কুরআনের ঘোষণা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে মুমিনদের প্রতি এক স্পষ্ট নির্দেশ দিয়েছেন।
তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতারা নবীর প্রতি দুরূদ প্রেরণ করে। হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দুরূদ পাঠ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। সূরা আল আহজাব আয়াত তেত্রিশ থেকে ছাপ্পান্ন। লক্ষ্য করুন, আল্লাহ এখানে কেবল নির্দেশ দেননি, বরং তিনি নিজে এবং তার ফেরেশতারা যে এই আমলটি করেন তা দিয়েও শুরু করেছেন।
এর চেয়ে বড় ফজিলত আর কি হতে পারে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চিত করেছেন, এই আমলকারী পৃথিবীর সবচেয়ে সুখী ও সম্মানিত মানুষ হবে। কোনো কিছুর অভাব অনটন আপনার কাছে ঘেঁষতে পারবে না। অসুস্থতা কেটে যাবে, সম্মান বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। দুরূদ পাঠের অপরিহার্যতা ও ফজিলত সহিহ হাদিসের আলোকে। প্রিয় দর্শক, দুরূদ শরীফ পাঠের সাধারণ ফজিলতগুলো আমাদের ঈমানকে সতেজ করে তোলে। আসুন সহিহ হাদিসের আলোকে এর কিছু অলৌকিক ফল জেনে নিই। দশটি মর্যাদা, দশটি রহমত, দশটি গুনাহ মাফ। আপনি যখনই একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করেন, তখন সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য তিনটি বিশাল পুরস্কার বরাদ্দ হয়। হাদিস এক, রেফারেন্স সহিহ মুসলিম। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়ে, আল্লাহ তার উপর দশটি রহমত নাজিল করেন, তার দশটি গুনাহ মুছে দেন এবং তার দশটি মর্যাদা বৃদ্ধি করেন। সুবহানাল্লাহ। একবারের আমলের বিনিময়ে দশ গুণ পুরস্কার। আমাদের অন্যান্য নেক আমল যেখানে এক বা সাত গুণ ফলে দেয়, সেখানে দুরূদ শরীফ সরাসরি দশ গুণ রহমত নিয়ে আসে। এটি এই আমলের শ্রেষ্ঠত্ব।
আল্লাহর কাছে আপনার নাম ও ঠিকানার বিশেষ মর্যাদা। আপনি পৃথিবীর যেখানেই থাকুন না কেন, আপনার দুরুদ ও সালাম সরাসরি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে যায়। হাদিস দুই, রেফারেন্স সুনানে নাসাউ সহিহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহর কিছু ফেরেশতারা রয়েছে যারা পৃথিবীতে ঘুরে বেড়ায় এবং আমার উম্মতদের পক্ষ থেকে আমাকে সালাম পৌঁছে দেয়। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা সহকারে ফেরেশতারা আপনার দুরুদকে নবীজির রওজা মোবারকে পৌঁছে দেন। ভাবুন তো একবার, আপনার নাম সরাসরি বিশ্বনবীর সামনে পেশ করা হচ্ছে। এই সম্মান আর কোথায় পাবেন? কিয়ামতের দিন নবীজির নৈকট্য লাভ। কিয়ামতের দিন যখন মানুষজন তীব্র পিপাসায় এবং ভয়ে হাহাকার করতে থাকবে, তখন নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত হবে মুক্তির একমাত্র মাধ্যম। আর এই সাফায়াতের যোগ্য হবে দুরূদ পাঠকারীরা। হাদিস তিন, রেফারেন্স জামে তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন তোমাদের মধ্যে যে ব্যক্তি আমার নিকটতম হবে সে ব্যক্তি যে আমার প্রতি অধিক পরিমাণে দুরূদ পাঠকারী। যদি কিয়ামতের কঠিন মুহূর্তে আপনি নবীজির পাশে দাঁড়াতে চান, তার সাফায়াত পেতে চান, তবে এখনই দুরূদ পাঠের অভ্যাসকে জীবনের অংশ করে তুলুন। শ্রেষ্ঠ দুরূদ ও আমলের পদ্ধতি, আমলের বিশেষ দিক। প্রিয় দর্শক, সব দুরূদেরই ফজিলত রয়েছে, কিন্তু আজ আমরা যে দুটি দুরূদ সম্পর্কে জানব তার বিশেষত্ব ও আমলের নিয়ম জেনে নিন। প্রথম শ্রেষ্ঠ দুরূদ ব্যাপক দোয়ার দুরূদ। এই দুরূদটির বিশেষত্ব হলো, এতে শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নয়, বরং সব মুমিন নরনারীর জন্য দোয়া করা হয়। দুরূদ: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনি আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত। তাৎপর্য ও ফজিলত। এই দুরুদে আপনি নবীজিকে তার শ্রেষ্ঠ দুই পরিচয়ে আল্লাহর বান্দা ও রাসূল স্মরণ করেন, যা তার মর্যাদা বৃদ্ধি করে। একই সঙ্গে আপনি সমস্ত মুমিন নরনারীর জন্য দোয়া করেন। এটি একটি সম্মিলিত আমল। আপনি যখন অন্যের জন্য দোয়া করেন, তখন ফেরেশতারা আপনার জন্যও অনুরূপ দোয়া করেন। আমলের নিয়ম: এই দুরূদটি প্রতিদিন সকালে একশো বার এবং সন্ধ্যায় একশো বার পাঠ করার অভ্যাস করুন। যদি তা সম্ভব না হয়, তবে দিনে বা রাতে যখনই মনে পড়ে তখনই কাজের ফাঁকে ফাঁকে পাঠ করুন। ন্যূনতম দিনে একবার হলেও আমলটি জারি রাখুন।
দ্বিতীয় শ্রেষ্ঠ দুরুদ দুরুদ ইব্রাহিম। এই দুরুদটি হল শ্রেষ্ঠতম দুরুদ, যা আমরা আমাদের প্রতি ওয়াজিব নামাজে পাঠ করি। দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তাৎপর্য ও ফজিলত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই সাহাবীদেরকে এই দুরূদ শিখিয়ে গেছেন। এর মাধ্যমে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার বংশধরদের উপর সেই বরকত নাজিল করেন যা তিনি ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার বংশধরদের উপর নাজিল করেছিলেন। এটি দুরূদের ক্ষেত্রে সর্বোচ্চ স্তর। আমলের শর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, শুধু দুরূদ শরীফ পাঠ করাই যথেষ্ট নয়। এর সুফল পেতে হলে আপনাকে অবশ্যই আল্লাহর দেওয়া ফরজ বিধানগুলো, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা এবং নবীজির সুন্নাতগুলো পালন করতে হবে। যদি আপনি ফরজ ছেড়ে দিয়ে কেবল দুরূদ পড়েন, তবে আপনি আল্লাহর সামনে দাঁড়ানোর যোগ্য হবেন না। আল্লাহ তার বান্দার দিকে তাকাবেন।
আমল নামার দিকে তাকাবেন এবং যদি দেখেন আপনি ফরজ পালন করেছেন আর দুরুদের আমলও করেছেন, তখনই তিনি বিনা হিসাবে ক্ষমার ঘোষণা দিতে পারেন। অলৌকিক ঘটনা ও শিক্ষা। দুরুদের শক্তি। দুরুদ শরীফ যে আমাদের বিপদের সময় রক্ষা কবচ হিসেবে কাজ করে, তার বাস্তব প্রমাণ ইসলামী ইতিহাসের সেই প্রসিদ্ধ ঘটনা। ঘটনাটি হলো, এক যুবক তার বাবার সাথে হজের কাফেলায় যাচ্ছিলেন। পথিমধ্যে তার বাবা অসুস্থ হয়ে পড়েন। কাফেলার লোকেরা তাদের রেখে চলে যায়। যুবকটি তার বাবার সেবা করতে থাকে, কিন্তু বাবার অসুস্থতা আরও বেড়ে যায় এবং এক মরুভূমির মধ্যে তিনি ইন্তেকাল করেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুর পর যুবকটি দেখল তার বাবার চেহারা বিকৃত হয়ে কালো কুচকুচে হয়ে গিয়েছে। এমন নির্জন প্রান্তরে বাবার এই পরিণতি দেখে সে ভয়ে ও দুশ্চিন্তায় কাঁদতে কাঁদতে বাবার মুখ কাপড়ে ঢেকে ঘুমিয়ে পড়ল। স্বপ্নে অলৌকিকতা।
ঘুমের মধ্যে সে দেখল একজন উজ্জ্বল সাদা জুব্বা পরিহিত নুরানি মানুষ তার বাবার কাছে আসলেন। তিনি বাবার মুখ থেকে কাপড় সরালেন এবং তার পবিত্র হাত বাবার কালো ও বিকৃত চেহারায় বুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে সেই চেহারা নূরে নুরানি হয়ে উঠল, সুন্দর হয়ে গেল। হতবিহ্বল যুবক ছুটে গিয়ে জিজ্ঞাসা করল, আপনি কে? এমন কঠিন বিপদের সময় আপনি এলেন এবং আমার বাবাকে সাহায্য করলেন, আপনার পরিচয় দিন।
নবীজির জবাব। নুরানি ব্যক্তিটি মুচকি হেসে উত্তর দিলেন, আমি আর কেউ নই, আমি হলাম বিশ্বনবী, আখেরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যুবক অবাক হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন নিজে এসেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বাবা প্রতিদিন দিনে একশো বার ও রাতে একশো বার আমার উপর দুরূদ পড়তেন। আজকের দিনে আমি সেই দুরূদ পেয়েছি, কিন্তু রাতে তার দুরূদ পাইনি। আমি ফেরেশতাদের জিজ্ঞাসা করলাম, তারা জানালো তোমার বাবা বিপদে আছেন এবং আমলে তেমন ভালো না হলেও দুরুদের আমল তিনি কখনো ছাড়েননি। এই উম্মতের প্রতি আমার বিশেষ মহব্বত ও দায়িত্বের কারণে আমি রওজা থেকে চলে এসেছি আমার প্রিয় আশেককে সাহায্য করার জন্য।
শিক্ষা ও বিশ্লেষণ। নবীজির ভালোবাসা। এই ঘটনা প্রমাণ করে যারা দুরূদ পাঠ করে তাদের প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন বিশেষ মহব্বত রয়েছে। তিনি সামান্য একটি আমলের বিনিময়েও উম্মতকে বিপদ থেকে উদ্ধার করার জন্য ব্যাকুল থাকেন। আমলের ঘাটতি পূরণ। ওই বাবার অন্যান্য আমলে ঘাটতি থাকতে পারে, কিন্তু দুরুদের আমল তাকে আল্লাহর রহমত এবং নবীজির বিশেষ দৃষ্টি এনে দিয়েছে। দুরুদ শরীফ দুর্বল আমলগুলোকেও শক্তিশালী করে তোলে। বিপদ থেকে মুক্তি। জীবনের যে কোনো বিপদে, অসুস্থতায়, অভাবে দুরুদ শরীফ তাৎক্ষণিক মুক্তির পথ খুলে দিতে পারে। প্রিয় দর্শক ও শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এবং তার ফেরেশতারা যে আমলটি করেন
সেই দুরুদ শরীফকে অবহেলা করা চরম দুর্ভাগ্য। কুরআনের চূড়ান্ত ঘোষণা। আল্লাহ কুরআনে বারবার বলেছেন, তিনি কোনো বান্দার আমল নষ্ট করেন না। দুরুদের মাধ্যমে আমরা নবীজির কাছে দোয়া করি, আর আল্লাহ আমাদের দোয়া কবুল করেন। হাদিসের আহ্বান, রেফারেন্স জামে তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর সকালে এবং সন্ধ্যায় দশবার দুরূদ পড়বে, কিয়ামতের দিন আমার শাফায়াত তার জন্য নিশ্চিত হবে। আসুন আমরা আজই এই প্রতিজ্ঞা করি, কমপক্ষে সকালে একশো বার এবং সন্ধ্যায় একশো বার শ্রেষ্ঠ দুরূদগুলো পাঠ করব। দুরূদ পাঠের পাশাপাশি নামাজ, রোজা এবং অন্যান্য ফরজ বিধানগুলো নিষ্ঠার সাথে পালন করব। ছোট্ট দুরূদটি যেমন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় জপে আমরা যেন অভ্যস্ত হয়ে উঠি ইনশাআল্লাহ। এই দুরুদের উসিলায় আল্লাহ আমাদের যাবতীয় বিপদ আপদ দূর করবেন, কবরের ভয় দূর করে দেবেন এবং হাসরের ময়দানে বিনা হিসাবে আমাদের জান্নাতের পথ সহজ করে দেবেন। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি দুরূদ পাঠ করার তৌফিক দিন।
আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আরও এমন ভিডিও পেতে। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ পুরো ভিডিওটিতে জুড়ে থাকার জন্য। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।